আজ আমি তোমাদের সঙ্গে খুবই লোভনীয়, হেলদি এবং টেস্টি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা হচ্ছে বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, নিজেরাও টিফিনে খাওয়া যাবে। মানে আজকে আমি একটা খুব লোভনীয় টিফিনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে এবং কতটা টেস্টি দেখে মনে হচ্ছে, আর ততটাই কিন্তু হেলদি টিফিন। তো এটা কিন্তু বাচ্চাদের যদি তোমরা দাও তাহলে কিন্তু তারা আর টিফিন কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে না। প্রথমে আমি কি করেছি, আটা দিয়েই কিন্তু করেছি। আটাতে নুন দিয়ে যেরকম মাখতে হয় আমি সেইভাবে কিন্তু আটাটা মেখে নিয়েছি। আর সবজির মধ্যে আমি দেখো কি কি দিয়েছি, ফুলকপি দিয়েছি, বিনস কড়াই দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, গাজর আর আলু। এইভাবে আমি কিন্তু একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। তো এই জন্যেই আমি তোমাদেরকে বলবো খুব হেলদি কিন্তু একটা রেসিপি। কড়াইতে আমি প্রথমে সর্ষের তেল দিয়েছি, দিয়ে এক এক করে কাঁচা লঙ্কা, পেঁয়াজ হালকা করে নাড়িয়ে নিয়ে সমস্ত সবজিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই সবজিগুলো আমি ভালো করে হালকা করে ভেজে নেব। আমি কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে কিন্তু ভেজে নেব। হালকা করে ভেজে নিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে আমি সামান্য নাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব, মানে মোটামুটি ধিমে আঁচে 10 মিনিট মতো রেখে দেবো। আর ততক্ষণে আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেটাকে আমি চার ভাগ করে নিচ্ছি। আমি প্রয়োজন মতো করেছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো আটা মেখে নেবে। তো দেখো এইভাবে মেখে নিয়ে আমি কি করেছি, লেচি বানিয়ে নিয়েছি, নিয়ে রুটির আকারে, একটা বড় রুটির আকারে তৈরি করে নিয়েছি। নিয়ে একটা গ্লাসের সাহায্যে আমি কি করেছি, সমস্ত ছোট্ট ছোট্ট পিস করে নিয়েছি আটাটাকে। দেখো এইভাবে কিন্তু আমি ছোট ছোট পিস করে নিয়েছি। তো মানে ছোট ছোট রুটি আমি বানিয়ে নিয়েছি। আর বাচ্চাদের তো ছোট রুটি দিলে বেশি পছন্দ করে, মানে ছোট জিনিসগুলোদের বেশি পছন্দ হয়। তো এরপরে আমি ঢাকনাটা খুলে দিয়ে দেখলাম হালকা আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু ভিনিগার, একটু চিলি সস, তারপরে টমেটো সস, আর দিয়ে দিয়েছিলাম একটু সয়া সস, আর দিলাম একটু গোলমরিচ গুঁড়ো আর একটু বাটার। এটা দিয়েই আমি এই যে সবজিটা আমি ভালো করে নাড়িয়ে নেব। তো এই পর্যায়ে আমার কিন্তু সবজিটা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর কালারফুল এবং কতটা সুন্দর হয়েছে। তো এরপরে আমি যে ছোট্ট ছোট রুটিগুলো বানিয়েছিলাম সেগুলো রুটিগুলো আগে সেঁকে নেব। আমি এখানে কিন্তু কোনো তেল ইউজ করিনি, আগে প্রথমে এটা রুটিটাকে যেরকমভাবে করে সেইভাবে কিন্তু আমি সেঁকে নিচ্ছি। রুটিটা একটু উল্টে পাল্টে সেঁকে নেব।
এরমভাবে মানে সেঁকতে সেঁকতেই তোমরা দেখবে যখনই তোমরা চামচ দিয়ে এগুলো চাপ দেবে তখনই দেখবে রুটিগুলো কিন্তু আস্তে আস্তে ফুলতে থাকবে। দেখো এই যে রুটিগুলো দেখো আস্তে আস্তে কিন্তু ফুলে যাচ্ছে। এই আমাদের কিন্তু এই ফোলা রুটিটাই দরকার। তো এইভাবে তোমরা হালকা আঁচে কিন্তু চাপে দেখবে তোমাদের প্রত্যেকটা রুটি কিন্তু এইভাবে ফুলে যাবে, মানে একটা পকেট মতো তৈরি হয়ে যাবে, যাতে এর মধ্যে পুর আমি ভরতে পারি। তো এইভাবে আমি কিন্তু সমস্ত রুটিগুলো এক এক করে করে নেব। তো দেখো আমার কিন্তু এই কটা রুটি হয়ে গেছে, আরও বাকি রুটিগুলো আমি এইভাবে দিয়ে দেব। ততক্ষণ এখানে রুটিগুলো হতে থাক আর আমি এগুলো পুরগুলো আস্তে আস্তে ভরতে থাকি। আর একটা পাত্রে আমি কি করেছি, একটু ডিম ফেটিয়ে নিয়েছি সামান্য নুন দিয়ে, ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি, এটাও কিন্তু প্রয়োজনে লাগবে। তো দেখো আমি কিভাবে এই সবজিগুলো এই পকেটের মধ্যে, রুটির যে পকেট এর মধ্যে ভরবো। ঠিক এইভাবেই কিন্তু তোমরা মুখটা একটুখানি খুলে নেবে, নিয়ে এইভাবেই কিন্তু এই সবজির পুরটা এই রুটিগুলোর মধ্যে তোমরা ভরে দেবে। মানে বিশ্বাস করো এতটা সুন্দর টেস্টি খেতে হয়, কি বলবো। বড় কি বাচ্চা যাদেরকেই এইভাবে দিয়ে দেবে তারা কিন্তু একদম পরিষ্কার করে খেয়ে নেবে, মানে খেতে এতটাই টেস্ট হয়। তো দেখো এইভাবে কিন্তু আমি প্রতিটা রুটির মধ্যেই পুরগুলো ভরে নিয়েছি। নিয়ে এইবারে চাটুর মধ্যে তেল দিয়ে নিয়েছি, এটা আমি সাদা তেল দিয়েছি। এইবারে এক একটা ছোট্ট ছোট্ট রুটি ওই ডিমের মধ্যে করে লাগিয়ে নিয়ে ডিমটাকে এরপরে আমি কিন্তু আস্তে আস্তে চাটুতে ভেজে নেব। এরপরে কিন্তু এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু আমার এই টিফিন রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আবার এক প্রস্ত আমি রেডি করে নিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু আবার ডিমের মধ্যে আমি আবার এগুলো লাগিয়ে নিয়ে তারপরে আবার আমি ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত টিফিন তৈরি করে নিয়েছি। দেখো আমার কিন্তু টিফিন হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখো, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। যদি ভালো লাগে আমার রেসিপিগুলো তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলো না। ধন্যবাদ।